স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। বাংলাদেশিদের ভিসা দেবে না Oman. মঙ্গলবার থেকে বাংলাদেশি নাগরিকদের নতুন ভিসা প্রদান স্থগিত করেছে সংশ্লিষ্ট প্রশাসন। এর আগে বিবৃতিতে কর্তৃপক্ষ জানায়, পর্যটন ও ভ্রমণ ভিসায় Oman এ গিয়ে সব দেশের নাগরিকদের ভিসা পরিবর্তনের সুবিধা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সাথে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা ইস্যু করাও স্থগিত থাকবে। এতদিন পর্যটন এবং ভিজিট ভিসায় Oman এ গিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করার সুযোগ ছিল, তবে এই সিদ্ধান্তের জেরে সব দেশের নাগরিকদের জন্য বন্ধ হলো সেই পথ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সিদ্ধান্তটি কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। প্রবাস থেকে ভোট দিতে চান সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরা। জাতীয় নির্বাচনের সময় নানা জটিলতায় দেশে ফিরতে না পারায় ভোটাধিকার থেকে বঞ্চিত বিপুল সংখ্যক প্রবাসী। তাদের অভিযোগ, রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচলে বড় ভূমিকা না রাখলেও তাদের এই অধিকার নিশ্চিতের উদ্যোগ নেয়নি কোনো সরকার। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন কোটির বেশি বাংলাদেশি। জীবিকার তাগিদে প্রবাসে পাড়ি জমানো এই বাংলাদেশিরা বৈদেশিক মুদ্রা পাঠিয়ে সমৃদ্ধ করছেন দেশের অর্থনীতি, অথচ তাদের বড় অংশই ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না নির্বাচনে। প্রবাসীরা বলছেন, নানা জটিলতায় ভোট চলাকালীন দেশে আসতে পারেন না অনেকে। বারবার আশ্বাস দেওয়া হলেও এখন পর্যন্ত বিপুল এই নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে পারেনি কোনো সরকার।
আমি ভোটার হয়েছি 5 বছর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ আমরা ভোটার হওয়ার পরে প্রবাসে চলে আসছি।
আমাদের একটাই দাবি, যারা প্রবাসে থাকি আমরা যেন আমাদের যে প্রতিনিধি হবেন তাদের যেন আমরা এই ভোটটা ঠিক মতো তাদের প্রয়োগ করতে পারি।
বিশ্বের অনেক দেশে প্রবাসীদের জন্য ভোট দেওয়ার বিশেষ ব্যবস্থা রয়েছে, তাই তাদের মতো আগামী সংসদ নির্বাচনে ভোট দিয়ে নেতৃত্ব বাছাইয়ের সুযোগ চান সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিরা।
আমরা চাই যে সরকারের কাছে একটা দাবি যে আমাদের প্রবাসীদের ভোটটা যেন আমরা নির্বিঘ্নে দিতে পারি এবং প্রবাসীদের ভোট যেন আমরা দিতে পারি।
এম্বাসি আছে, কনসুলেট আছে, ওনাদের মাধ্যমে আমরা যেন আমাদের প্রবাসীদের যে দাবি দেওয়া, আমরা যে রেমিটেন্স যুদ্ধ হিসাবে আমাদের মূল্যবান ভোটটা যেন আমরা দিতে পারি।
এখানে যারা প্রবাসীরা আছি আমরা কিন্তু আমাদের যোগ্য ব্যক্তিকে আমরা নির্বাচিত করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো এবং দেশ উন্নয়ন এবং দেশ গঠনে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কিন্তু অংশগ্রহণ করতে পারবো।
আমরা যারা প্রবাসে আছি, এই প্রবাসের সবার অধিকার হরণ হইতেছে পর্যায়ক্রমে। আমরা সরকারের কাছে এই আবেদন যে প্রত্যেকটা প্রবাসীর অধিকার যাতে আদায় হয় সেই দিকে একটু নজর দেওয়া সরকারের।
প্রবাসীরা বলছেন, ভোট গ্রহণের সুযোগ না থাকায় নির্বাচনে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটছে না। আগামী নির্বাচনেই পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবদান রাখতে চান তারা। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক মনোনীত হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক কমিটির ৭৬তম অধিবেশন। বুধবার হয় ভোট গ্রহণ। সদস্য দেশগুলো সাইমা ওয়াজেদকে মনোনীত করার পক্ষে ভোট দেয়। বাংলাদেশ সহ ভুটান, উত্তর কোরিয়া, ভারত, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও তিমুর লেস্তে এই ১০ দেশ অংশ নেয় ভোটাভুটিতে। ৮-২ ভোটে জয় পায় বাংলাদেশ। সুইজারল্যান্ডের জেনেভায় ২০২৪ সালের ২২ থেকে ২৭ জানুয়ারি অনুষ্ঠিত হবে WHOর ১৫৪তম অধিবেশন। সেখানে এই মনোনয়ন জমা দেওয়া হবে। নবনিযুক্ত আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ আগামী ১ ফেব্রুয়ারি দায়িত্ব গ্রহণ করবেন। ইতালির ভিসেন্সা শহরে বসবাসরত বাংলাদেশিদের সামাজিক সংগঠন বাংলাদেশ কমিউনিটির অভিষেক উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভিসেন্সার স্থানীয় একটি হল রুমে হয় আয়োজন। এতে অংশ নেন বিপুল প্রবাসী বাংলাদেশি। এ সময় মোহাম্মদ আফিল উদ্দিন আপেলকে আহ্বায়ক এবং এমদাদুর রহমান চৌধুরীকে সদস্য সচিব করে নতুন এই সামাজিক সংগঠনের আংশিক কমিটি ঘোষণা করা হয়। এছাড়াও তারেক আহমেদ, কামরুজ্জামান, মাসুদ পারভেজ, শিবলি সাদিককে কার্যকরী সদস্য ঘোষণা করা হয়েছে। কমিটির নবনির্বাচিত সদস্যরা জানান, প্রবাসীদের কল্যাণ সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নেবে এই সংগঠন, কাজ করবে প্রবাসীদের দুর্ভোগ নিয়েও। গাজা ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায়। এ সময় গণহত্যার বন্ধের পাশাপাশি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানান বিক্ষোভকারীরা। বুধবার গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি সহ বেশ কয়েকটি সংগঠনের উদ্যোগে হয় এই প্রতিবাদ কর্মসূচি। ফিলিস্তিনের পতাকা, প্ল্যাকার্ড নিয়ে হাজির হন ভারতীয় নাগরিকরা, স্লোগান তোলেন ইসরায়েলের বিরুদ্ধে। এমন আগ্রাসনে তেল আবিবকে সমর্থন দেয় যুক্তরাষ্ট্রেরও নিন্দা জানানো হয়। এছাড়া গাজা ইসরায়েলের আগ্রাসন ইস্যুতে ভারত সরকারের অবস্থানের সমালোচনা করেন বিক্ষোভকারীরা। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক থাকতে দেশ এগিয়ে যায়, যার উদাহরণ বাংলাদেশ ভারত। দুপুরে তিনটি যৌথ প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বৃহত্তর উন্নয়নের সহযোগী হিসেবে বাংলাদেশকে ভারতের সহযোগিতা অব্যাহত থাকবে। শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ করার অংশীদার হবে ভারত। দুপুরে ভিডিও কনফারেন্সে আয়োজিত অনুষ্ঠানে দুদেশের প্রধানমন্ত্রী একথা বলেন।
বাংলাদেশ ভারতের সম্পর্ক এখন অনন্য উচ্চতায়। রাজনৈতিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক সহযোগিতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে দুই দেশের অর্থনীতি। বুধবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে Akhaura Agartala dual gauge railway লিঙ্কের উদ্বোধন করা হয়, যার মাধ্যমে উত্তর পূর্ব ভারতের সাথে বাংলাদেশের রেল যোগাযোগ স্থাপিত হলো। খুলনার মংলা বন্দর রেলপথ নির্মাণের কাজও শেষ হয়েছে। এর মধ্য দিয়ে মংলা বন্দরের সাথে অভ্যন্তরীণ ও আঞ্চলিক যোগাযোগ প্রতিষ্ঠিত হলো। এছাড়া বিদ্যুৎ ও জ্বালানি খাতে রামপালের সুপার থার্মাল পাওয়ার প্ল্যান্টের উদ্বোধনও করা হয় এই অনুষ্ঠানে। দুপুরে যৌথভাবে এই তিনটি প্রকল্পের উদ্বোধন করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে এই আয়োজনে যোগ দেন দুই দেশের প্রধানমন্ত্রী।
অনন্য সাধারণ বন্ধুত্ব ও পারস্পরিক সহযোগিতারই বহিঃপ্রকাশ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত হিসাবে বাংলাদেশ জোর দিয়েছে যোগাযোগ অবকাঠামো ও জ্বালানি খাতে।
ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সম্মানিত অতিথিবৃন্দ, ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম।
এক্ষেত্রে উন্নয়ন সহযোগী হওয়ায় ভারত সরকারের প্রতি ধন্যবাদ জানান তিনি।
প্রতিবেশীর সাথে যেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে দেশের উন্নতি হয়, আমরা সেটাই প্রমাণ করেছি। আমি মনে করি বিশ্বের জন্য এটা একটা দৃষ্টান্ত এবং আমি আশাবাদী যে সামনের দিনগুলিতে আমাদের যৌথ সহযোগিতার দৃষ্টান্তস্বরূপ আরও এমন অনেক সাফল্যের উদাহরণ তৈরি হবে, যা দু দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। আত্মার শান্তি কামনা করি।
বাংলাদেশের প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানান ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
Sheikh Hasina ji, from the core of my heart.
বলেন, সুসম্পর্কের ভিত্তিতে দুই দেশের অর্থনীতি আজ অনন্য উচ্চতায়।
Excellent. India will extend its full support
আপনার স্মার্ট বাংলাদেশ গড়ার কাজে ভারতের সর্বোচ্চ সহযোগিতা অব্যাহত থাকবে।
that with our shared effort,
আমি নিশ্চিত বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ বাস্তবে রূপ নিবে।
the Sonar Bangladesh vision of Bangabandhu will be fulfilled. Fortunate that we are dedicating them to the people, Migrants.
আস্থা ও সুসম্পর্কের ভিত্তিতে দুই দেশই লক্ষ্যে পৌঁছাবে বলেও আশা করেন Bangladesh ও ভারতের প্রধানমন্ত্রী।
I express my gratitude towards the Prime Minister Sheikh Hasina ji for the success of our joint endeavor.
Mohsinul Hakim, Jamuna news, Dhaka.
28 অক্টোবরের সহিংসতা নিয়ে জাতিসংঘের বিবৃতি ত্রুটিপূর্ণ উল্লেখ করে সরকার বলছে এতে সার্বিক চিত্র ফুটে ওঠেনি। এ নিয়ে সরকারের অসন্তোষ ও প্রতিবাদ সংস্থাটিকে জানানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। 28 অক্টোবর বড় দুই দলের কর্মসূচি ঘিরে সংঘর্ষের বিষয়ে বিরোধী দলের পাশাপাশি ক্ষমতাসীনদের দিকেও ইঙ্গিত করে বিবৃতি দিয়েছিলেন জাতিসংঘ।
বহুল আলোচিত ২৮ অক্টোবরের ঘটনা ও এর পরম্পরায় পুলিশ সদস্য সহ নিহত হয়েছেন বেশ কয়েকজন, আহত ১৫০ শতাধিক মানুষ। ঘটনায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা উদ্বেগ জানায় শুরুতেই, আর মঙ্গলবার আনুষ্ঠানিক বিবৃতিতে উদ্বেগ জানায় জাতিসংঘ।
Just let me know when you want to ask a question. Okay.
এজন্য আন্দোলনরত বিএনপির পাশাপাশি ক্ষমতাসীন দলেরও দায় দেখছে বহুজাতিক সংস্থাটি। প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকের বাসভবনে হামলার দায় বিরোধী দলের এবং ৩০ সাংবাদিককে লাঞ্ছিত করার জন্য ক্ষমতাসীন দলের সমর্থকের দিকে আঙুল তোলে তারা। পরিস্থিতি মোকাবেলায় সব পক্ষকে সংযমী হওয়ার আহ্বান ছিল বিবৃতিতে। জাতিসংঘের এই অবস্থানকে ত্রুটিপূর্ণ দাবি করে এর সমালোচনা করেন পররাষ্ট্রমন্ত্রী।
আপনার কি মনে হয়? নেত্রী, অনেকগুলো narrative is very faulty, defective এবং আসল ঘটনার তাকে বিবর্জিত। তা আমরা তার একটা রিবাটাল দেব, কারণ আমরা মনে করি তাদের ঠিকমতো তারা ইনফর্ম না, তাদের ইনফরমেশনে গ্যাপ আছে এবং এইরকম প্রতিষ্ঠানগুলোর ইনফরমেশনে গ্যাপ থাকাটা খুবই দুর্বল, খুবই দুঃখজনক। 10 জনের 11 জন, আমরা পুলিশের খুব সম্মান করি।
প্রকৃত তথ্য দ্রুতই সংস্থাটিকে জানানোর কথা বলেন ডক্টর মোমেন।
এই দেশে পুলিশের ওপর অত্যাচার, this is not acceptable at all. আমি গিয়ে হসপিটালে গিয়েছিলাম, 5 জন ক্রিটিক্যাল অবস্থায় আছে, আপনি দেখলে দুঃখ পাবেন। আমরা সেটা তাদের দৃষ্টি আকর্ষণ করব, কারণ তাদের ন্যারেটিভটা আপনারা জানেন কি ন্যারেটিভ হয়েছে, তো সেইগুলো আপনাদের you can also raise this, but will do that. Commercial নেত্রী, আপনার
যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে দেশে অনেকেই রাজনৈতিক স্বার্থ হাসিলের অপচেষ্টা করছে বলেও অভিযোগ করেন পররাষ্ট্রমন্ত্রী।
অনেকগুলো ন্যারেটিভ তো পলিটিক্যাল, হসপিটাল পলিটিক্যাল না, এই তারপর সেইখানে এসে।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
সহিংসতা না করতে সরকারকে নয়, বিএনপিকে সংযমী হতে বলেছে জাতিসংঘ, এমন দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানান, আন্দোলন মোকাবেলায় সরকার যথেষ্ট ধৈর্য প্রদর্শন করছে। ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাথে সাক্ষাৎ শেষে মন্ত্রী বলেন, সংলাপের উপর গুরুত্ব দিয়েছে ব্রিটেন। সরকারও সংবিধান অনুযায়ী সংলাপ চায়। বিএনপির অবরোধ পাত্তা পাচ্ছে না উল্লেখ করে আসাদুজ্জামান খান বলেছেন, আগুন সন্ত্রাসে জড়িতদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। আলোচনা হয় পুলিশের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা ও ব্রিটেনে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো বিষয়ে। আলোচনা না হলেও London থেকে তারেক রহমানকে ফিরিয়ে আনার বিষয়টিও এর আওতায় পড়ে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা তো আমাদের চেষ্টা আমরা করবই, তারা কতখানি করবে সেটা তারা জানে।
দুই দেশের দ্বিপাক্ষিক ইস্যু ছাড়াও আলোচনা হয় চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও। সংকট মোকাবেলায় ব্রিটিশ হাইকমিশনার গুরুত্ব দিয়েছেন সংলাপের ওপর। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সংবিধান মেনে সংলাপ সরকারও চায়।
তিনিও বলেছেন ডায়লগের বিকল্প নেই, সমস্ত প্রবলেম ডায়লগের মধ্যে সলভ করার জন্য, সব স্টেক হোল্ডারের সঙ্গে ডায়লগের মাধ্যমে শেষ করার জন্য। এটি তিনি আমাদের সঙ্গে একটা পরামর্শ না, এটা আমাদের সঙ্গে আলাপচারিতা। যে আসবে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু কন্ডিশন ছাড়া আসতে হবে, আমাদের যে কনস্টিটিউশন ফ্রেমওয়ার্ক যেটা আছে সেইটাকে মেনে আমাদের সঙ্গে কথা বলতে হবে।
বিরোধী জোটের আন্দোলন মোকাবিলায় সরকারকে সংযমী হওয়ার জাতিসংঘের আহ্বান প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চূড়ান্ত সংযম প্রদর্শন করছে।
সেটা 14-তে হয়েছে, এটি তো আমরা দেখেছি, সেইটাই আবার জাতিসংঘ তো তার দায়িত্ব পালন করছে, যাতে ভায়োলেন্স তারা না যায়, তাদের তো মানা উচিত। ভায়োলেন্সে না গেলেই তো তারা পারে। আমরা তো সংযম দেখাচ্ছি। পুলিশ সদস্যকে তারা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, তারপর এত সংযমের পরিচয় পুলিশ যে দেখিয়েছে, আমি ফিল প্রাউড যে আমাদের পুলিশ তাদের দায়িত্ব।
হরতাল অবরোধের নামে যেখানে আগুন দেয়া হবে সেখানেই ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছেন আসাদুজ্জামান খান।
দেখুন, যেখানেই আগুন ধরাবে সেখানেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের তাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব সেটা তারা পালন করবেন। এটা এইখানে কোনো ঘাটতি হবে না। এখানে আমরা যথার্থ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে করবেন।
সহিংসতায় বিএনপির শীর্ষ নেতাদের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
গাড়ি ঘোড়াও চলছে, দোকানপাটও খুলছে, অফিস আদালতও চলছে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।